হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের তো যে টপিক গুলো খুব ইম্পর্টেন্ট NEET এর জন্য এবং একটু কঠিন, একটু বুঝতে কষ্ট হয়, সেগুলো আমি ইউটিউবে কমপ্লিটলি বাংলা ভাষায় সুন্দর করে তোমাদেরকে পড়িয়ে দিই, একদম এনসিইআরটি বেস্ট লেকচার, পুরোপুরি এনসিইআরটি থেকে তোলা লেকচার, NEET-এ যেরকম প্রশ্ন আসবে সেই ধরনের লেকচার। তো আজকে ঠিক করেছি পলিমারেজ চেইন রিঅ্যাকশন বা পিসিআর করাবো, কারণ পিসিআর এ এবার একটা প্রশ্ন এসেছিল, সেটা অনেকেই কিন্তু করতে পারেনি, তাই আমার মনে হয় পিসিআরটা ভালো করে পড়ানো জরুরি। পিসিআর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক NEET-এর জন্য। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। আর আমার পেইড ব্যাচ যদি এনরোল করতে চাও, ব্যাচের ডিটেলস ভিডিওর পরে তোমাকে দিয়ে দেবো। আপাতত আজকে আমরা পড়বো হচ্ছে পিসিআর, পলিমারেজ চেইন রিঅ্যাকশন। নাম কোথায় আছে এটা? ক্লাস টুয়েলভে, এনসিইআরটি ক্লাস টুয়েলভে তুমি পেয়ে যাবে পলিমারেজ চেইন রিঅ্যাকশন। আচ্ছা, তো পলিমারেজ চেইন রিঅ্যাকশন নামটা কেন হঠাৎ পিসিআর এর এরকম কেন নাম পলিমারেজ চেইন রিঅ্যাকশন, সেটা একটু পরে আমরা দেখবো। প্রথমে নামটা বোঝা যাবে না, প্রথমে ব্যাপারটা কি বুঝতে হবে, তবে নামটা কেন এরকম সেটা বুঝতে পারবো আমরা। তো এই যে একটা উদ্ভট টেকনিক, আহ সেটা কি করে, মানে এই টেকনিকটার মানেটা কি? দেখো, ডিএনএ সেটাকে যদি তুমি অনেক পরিমাণে বাড়াতে চাও, আমরা এই পিসিআর টেকনিকের সাহায্য নেব। তুমি বলতেই পারো যে ম্যাম ডিএনএ আবার বাড়ানোর দরকার কি? ধরো একটা ক্রাইম স্পট, যেখানে একটা খুন হয়েছে বা যেখানে একটা খারাপ ঘটনা ঘটেছে, এবার সেখান থেকে পুলিশ কি করবে, সেখান থেকে পুলিশ গিয়ে স্যাম্পল কালেক্ট করে যে কে মেরেছে, কিভাবে মারলো, সেগুলো সম্পর্কে জানার জন্য। তো সেখানে গিয়ে অনেক সময় তুমি দেখবে যে হয়তো আহ একটা চুল পেলো মাথার, বা ধরো একটু হাতের নখ ভাঙা পেলো, হয় না এরকম? তো সেগুলোকে পুলিশ কি করে, কালেক্ট করে নিয়ে আসে। নিয়ে আসার পরে যারা ফরেন্সিক বিশেষজ্ঞ আছে তারা ওই স্যাম্পলটুকুনোর থেকেই কিন্তু বার করে দিতে পারেন যে ওটা কার ডিএনএ। কার ডিএনএ যদি তুমি বার করতে পারো তাহলে তুমি বুঝতেই পারবে যে আততায়ী কে। এবার ওই একটা মাথার চুল বা একটুখানি ভাঙা নখ এরকম কিছু থেকে আহ তুমি কি করে এত বড় কাজটা করবে, ওখানে তো খুব সামান্য পরিমাণে ডিএনএ তুমি পাবে, তাই না? তো বেসিক্যালি এই ডিএনএ কে প্রচুর পরিমাণে আমাকে আগে বাড়াতে হবে, তবেই কিন্তু আমি সেটা অ্যানালাইজ করতে পারবো যে ওই ডিএনএটা কার ছিল। এবং শুধুমাত্র এখানে নয়, আরো অনেক কিছুতেই কিন্তু পিসিআর কাজে লাগে। যেমন যখন আমরা ক্লোনিং করি ল্যাবরেটরিতে, ক্লোনিং করার সময়ও কিন্তু বারবার বারবার করে পিসিআর করার প্রয়োজন হয়। তো বেসিক্যালি যে কোনো কারণই হোক না কেন তার নেপথ্যে কিন্তু যে কোনো ডিএনএ কে যদি তুমি পরিমাণে বাড়াতে চাও তাহলে কিন্তু তোমার পিসিআর করতে হবে। মানে তুমি যদি একখানা ডিএনএ থেকে লাখে লাখে ডিএনএ তৈরি করতে চাও তোমাকে পিসিআরই করতে হবে। তো এই একটা অভাবনীয় একটা প্রসেস যেটা কিনা আবিষ্কার করেছিলেন কে? ক্যারি মুলিস। ক্যারি মুলিস কিন্তু এটা আবিষ্কার করেছিলেন। যারা ইউটিউব থেকে আমাকে দেখছো তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারো, তোমাদের ভীষণ কাজে দেবে স্ক্রিনশটটা।
আর যদি আমার পেইড ব্যাচ থেকে কেউ দেখো, পেইড ব্যাচে তো সমস্ত নোট দেওয়া রয়েছে, তোমাদের স্ক্রিনশট মিনশট কিছু নিতে হবে না। আচ্ছা, এবারে হচ্ছে যে এর ফর্মুলা যেটা এবার নিটে এসেছিল, ফর্মুলা আমি পরে যাব, ফর্মুলা এখন বোঝানো যাবে না। আচ্ছা, তো বেসিক্যালি হচ্ছে যে এখানে এই পিসিআরটা কি, তোমাদের এনসিইআরটি বলছে যে multiple copies of D N A is synthesized in vitro. Multiple copies of D N A মানে কি তুমি বুঝতেই পারছো, ডিএনএ এর মাল্টিপল কপি বা অনেক অনেক কপি, ডিএনএ এর অনেক অনেক কপি যদি তুমি সিনথেসাইজ করতে চাও বা সংশ্লেষ করতে চাও, তবেই কিন্তু তুমি পিসিআর টেকনিকের সাহায্য নিতে পারো। ম্যাম সেটা তো বুঝলাম, কিন্তু ইনভিট্রো মানেটা বুঝলাম না। ইনভিট্রো মানে হলো এমন একটা প্রসেস যেটা কিনা তোমার দেহের বাইরে ঘটছে, তোমার বডির মধ্যে ডিএনএ কে তো আমি বাড়াচ্ছি না, আমি তোমার ডিএনএ টাকে ল্যাবরেটরিতে বানাচ্ছি। তাহলে ল্যাবরেটরি বা আউটসাইড বডি, আউটসাইড বডি যদি আমি কিছু কাজ করি তখন আমি ইনভিট্রো কথাটা ইউজ করব। তুমি দেখবে যে এনসিইআরটি তে বিভিন্ন সময় ইনভিট্রো কথাটা কিন্তু লেখা রয়েছে। ইনভিট্রো যেখানেই বলবে তুমি ধরে নেবে হচ্ছে বডির বাইরে কোনো কিছুর রিয়াকশন আমি করছি, আর বডির বাইরে মানে জেনারেলি আমরা ল্যাবরেটরিতেই করি না, তো সেটাকে ইনভিট্রো বলে। আর যদি উইদিন বডি হয়, মানে তোমার বডির মধ্যে হয়, তখন কি কথা আসে? তখন আসে ইন ভাইভো, মনে রেখো, হ্যাঁ, ইন ভাইভো, ভিআইভিও, সেটা হচ্ছে বডির মধ্যে। তো যাই হোক, এখানে আমরা ডিএনএ প্রচুর প্রচুর তৈরি করছি ল্যাবরেটরিতে, সেই জন্য ইনভিট্রো। ভালো কথা। এবার হচ্ছে ম্যাডাম এই পিসিআরটা করতে ঠিক কি কি রিএজেন্ট লাগে একটু বলেন দেখি। আচ্ছা, পিসিআরটা করতে যে যে রিএজেন্ট লাগে, প্রথমেই হচ্ছে D N A template. Ma'am D N A template মানে তো বুঝলাম না, ডিএনএ মানে তো বুঝি, আপনি আবার বলছেন ডিএনএ টেমপ্লেট। কিছুই না, ডিএনএ টেমপ্লেট মানেই ডিএনএ। তুমি যেই ডিএনএ টাকে বাড়াতে চাও, এত প্লেনের আওয়াজ, তুমি যেই ডিএনএ টাকে প্রচুর পরিমাণে বাড়াতে চাও সেইটাকেই আমি বলছি ডিএনএ টেমপ্লেট। দেখো সেটা তো তোমার কাছে রাখতেই হবে, কারণ সেটারই এক্সাক্ট কপি তুমি প্রচুর প্রচুর তৈরি করবে, তাহলে টেমপ্লেটটা তো তোমাকে রাখতেই হবে। তুমি দেখবে অনেক সময় আমরা আহ মেয়েরা ধরো চুড়িদার বানাতে যাব, টেইলারের কাছে গেলাম, এবার আমি জানি না সেই টেলার কেমন বানিয়ে দেবে চুড়িদারটা, তো আমরা কি করি, যে চুড়িদারটা আমার সুন্দর ফিটিং হয়েছে সেইটা নিয়ে গিয়ে টেলারকে দিয়ে বলি যে কাকু এক্সাক্ট এটার মতনই হবে, তাই না? এটা আমরা করি তো, ছেলেরাও করতে পারো শার্ট প্যান্ট বানাতে দিতে গেলে, মেয়েরা বেশি করে, কারণ এই সমস্ত টেলারের কাছে গিয়ে চুড়িদার বানানো এসব মেয়েদেরই কাজ। তো যাই হোক, এবার এই যে কাজটা করলাম, তো আমি আমার একটা পুরোনো চুড়িদার কাকুকে দিয়ে বললাম যে আমাকে এর মতনই বানিয়ে দাও। সেই পুরোনো চুড়িদারটা হচ্ছে আমার চুড়িদারের টেমপ্লেট, এক্সাক্ট যেটার মতন কিন্তু আমার নতুন চুড়িদারটা হবে। তো সেরকমই এখানে ডিএনএ টেমপ্লেট, যেটার তুমি অনেক পরিমাণ বাড়াতে চাইছো যেটার থেকে, ঠিক? আচ্ছা, তো সেটা তোমার প্রথমেই লাগবে। এছাড়া তোমার লাগবে কিছু প্রাইমার। আচ্ছা, প্রাইমার কি? প্রাইমার হচ্ছে পুচকি পুচকি ডিএনএ, ছোট্ট ছোট্ট ডিএনএ, যেগুলোকে আমরা ডিএনএ না বলে অলিগোনিউক্লিওটাইড বলাটাই প্রেফার করব। যে কোনো সময় যদি কোথাও তুমি এই অলিগো কথাটা পাও, অলিগো কথাটার মানে হচ্ছে ফিউ, কয়েকটা, ঠিক আছে? মানে ধরো আহ আঠেরো থেকে কুড়িটা নিউক্লিওটাইড নিয়ে একটা প্রাইমার তৈরি হয়। নিউক্লিওটাইড কি নিশ্চয়ই তোমরা জানো, নিউক্লিওটাইড হচ্ছে এটিজিসি, তাই না? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন, এগুলো কি হয় তুমি জানো? এখানে একটা নাইট্রোজেনাস বেস থাকে, নাইট্রোজেনাস বেস বা নাইট্রোজেন যুক্ত ক্ষার বলে যেটাকে। তার সাথে কি থাকে? তার সাথে একটা সুগার থাকে, রাইবোজ বা ডিঅক্সিরাইবোজ, সেরকম একটা সুগার থাকে, আর থাকে ফসফেট গ্রুপ, সেটাকেই তো নিউক্লিওটাইড বলে। সবাই জানো নিউক্লিওটাইড কাকে বলে? যদি না জানো আগে নিউক্লিওটাইড কাকে বলে সেটা শিখতে হবে এনসিইআরটি থেকে। আহ আবার বলছি, একটা নাইট্রোজেনের বেস, তার সাথে একটা ফসফেট গ্রুপ আর একটা সুগার, এই তিনটা মিলে নিউক্লিওটাইড তৈরি হয়। তো এই যে নিউক্লিওটাইড গুলো, এরকম কয়েকটা নিউক্লিওটাইড, মানে আঠারো থেকে কুড়িটা, বড়জোর বাইশটা, এরকম কটা নিউক্লিওটাইড একসাথে জুড়ে তৈরি হয় একটা প্রাইমার। তার মানে বেসিক্যালি প্রাইমারটা কিন্তু ছোট্ট একটা ডিএনএ এর অংশ বলতে পারো। কিন্তু প্রাইমারে একটা জিনিস মাথায় রাখবে, প্রাইমার কিন্তু সবসময় কি হয়, সিঙ্গেল স্ট্র্যান্ডেড হয়, এসএস। এসএস মানে সিঙ্গেল স্ট্র্যান্ডেড। তুমি জানো যে ডিএনএ সবসময় ডাবল স্ট্র্যান্ডেড হয়, ডিএনএ দুটো স্ট্র্যান্ড বা দুটো তন্ত্র থাকে, কিন্তু প্রাইমার ছোট্ট একটা সিঙ্গেল স্ট্র্যান্ডেড হয়। ধরো তোমাকে আমি এখানে যে ছবি এঁকে একটা প্রাইমার বোঝাই, তো বেসিক্যালি এখানে ধরো তোমার আহ এরকম একটা প্রাইমার রাখলাম, তো এখানে A A T C G C, ঠিক আছে? তো এইরকম তোমার একটা প্রাইমার আমি তৈরি করলাম। এবার এই ছোট অংশটা দেখতেই পাচ্ছ একটাই স্ট্র্যান্ড, একটাই তন্ত্রের রয়েছে, এটা প্রাইমার। এটা কেন লাগে আমরা একটু বাদে দেখব। আর কি লাগবে? ডিএনএ পলিমারেজ লাগবে। তুমি খুব ভালো করেই জানো ডিএনএ রেপ্লিকেশন করতে হলে, ডিএনএ রেপ্লিকেশন করতে হলে যে এনজাইম ছাড়া রেপ্লিকেশন হয় না তাকে বলে ডিএনএ পলিমারেজ, তাই না? রেপ্লিকেশন তোমরা পড়েছো তো, একটা ডিএনএ থেকে দুটো ডিএনএ তৈরি হওয়া, দুটো ডিএনএ থেকে চারটে ডিএনএ তৈরি হওয়া, সেটাকে বলে ডিএনএ পলিমারেজ, সেই এনজাইমটাকে। তো বেসিক্যালি তোমার বডির মধ্যে একটা সেলের মধ্যে যে ডিএনএ রেপ্লিকেশন হয়, তুমি এক্সাক্ট সেই কাজটাই কিন্তু ল্যাবরেটরিতে করছো, যেটার জন্য আমরা এত ভারী ভারী নাম দিচ্ছি পিসিআর। পাতি কথা ডিএনএ রেপ্লিকেশন, যেটা তোমার বডিতেও হয়, একটা ডিএনএ থেকে দুটো ডিএনএ, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা তৈরি হয়, সেই কাজটাই তুমি ল্যাবরেটরিতে করছো যন্ত্রপাতির সাহায্যে, ঠিক? আচ্ছা, তো ডিএনএ পলিমারেজ এনজাইম ছাড়া তো হবে না। আর প্রাইমার গুলো, একটা কথা তোমাকে বলে রাখি, প্রাইমার গুলো কিন্তু কেমিক্যালি সিনথেসাইজড হয়। কেমিক্যালি সিনথেসাইজড কেন? কারণ ওগুলোকে তুমি ল্যাবরেটরিতে আলাদা করে বানাও, ঠিক আছে? প্রাইমারের কাজটা আমরা একটু বাদে দেখছি। ডিএনএ পলিমারেজ আমরা দেখলাম। ডিএনএ পলিমারেজ এখানে কি ইউজ করা হয় সেটাও একটু বাদে তোমাকে বলবো। আর হচ্ছে ডিঅক্সি নিউক্লিওটাইড। ডিঅক্সি নিউক্লিওটাইড কি তুমি জানো? নিউক্লিওটাইড কি একটু আগেই বললাম। নিউক্লিওটাইডে কে থাকে? ডিএনএ এর জন্য যে নিউক্লিওটাইড ব্যবহার হয় তাতে কি থাকে? এ অথবা টি অথবা জি অথবা সি, এরকম যে কোনো একটা, যেটাকে নাইট্রোজেনাস বেস বলে, তার সাথে জুড়ে রাখে একটা সুগার। কি সুগার?
Ribose sugar, deoxyribose sugar. পাঁচটা কার্বনওয়ালা পেন্টোজ সুগার, সেটা ডিঅক্সিরাইবোজ সুগার, আর তার সাথে জুড়ে থাকে একটা ফসফেট, তো সেটাকেই তো নিউক্লিওটাইড বলে। তুমি যদি নিউক্লিওটাইড নিউক্লিওসাইড কাকে বলে এগুলো না জানো, হয়তো তোমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো সেগুলো তুমি সমস্ত কিছু অন্য চ্যাপ্টারে বইতে পেয়ে যাবে নিউক্লিওটাইড কাকে বলে। তো ভালো কথা, তোমাকে এখানে সেরকম ডিঅক্সি নিউক্লিওটাইড নিতে হবে। এইবার হচ্ছে যে প্রসেসটা কি, কিভাবে পিসিআরটা হয়। দেখো প্রথমত হচ্ছে তোমার কাছে এখানে একটা দেখো কি রয়েছে, ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ রয়েছে। ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ মানে হচ্ছে দ্বিতন্ত্রী ডিএনএ, যেটা কিনা তুমি কোনো একটা ক্রাইম স্পট থেকে সংগ্রহ করেছো, ঠিক আছে, নিয়ে এসেছো। ডিএনএ তে এরকম ভাবে তুমি জানো যে দুটো যে স্ট্র্যান্ড থাকে তারা দুটো, একজন তিন থেকে পাঁচ দিকে যায়, একটা পাঁচ থেকে তিনের দিকে যায়, জানো এটা সবাই, এরকম ভাবেই থাকে ডিএনএ স্ট্র্যান্ড। আচ্ছা, এইবার আমরা প্রথম যে কাজটা করব, আমরা একটা মেশিনে এই কাজটা সম্পন্ন করব। তো সেই মেশিনের মধ্যে আমি এই ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ টাকে ঢুকিয়ে দিয়েছি, যেটা কিনা আমি টেমপ্লেট ডিএনএ বলতে পারি, যেটা কিনা আমি খুব কম পরিমাণ দিতে পেরেছি, আমার কাছে এটা খুব কম পরিমাণ আছে, এবং এই ডিএনএ টাকেই কিন্তু আমি বাড়াতে চাইছি। তো মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে প্রথম আমি কি করব, হিট দেব, গরম করব। কতটা? নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। ভাবো একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফোটে, তুমি পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস হিট দিচ্ছ। যেই মুহূর্তে তুমি পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস হিট দেবে, তখনই এই যে দুটো স্ট্র্যান্ড ছিল ডিএনএ এর বা দুটো তন্ত্র ছিল, তারা দেখো একজন আরেকজনের থেকে আলাদা হয়ে গেল, সেপারেট হয়ে গেল। তুমি দেখো কত দূরে চলে গেছে, কাছাকাছি ছিল দূরে চলে গেছে। কি করে? কারণ তুমি জানো যে এদের মাঝখানে থাকে হাইড্রোজেন বন্ড, দুটো ডিএনএ স্ট্র্যান্ড বা দুটো তন্ত্রের মাঝে থাকে হাইড্রোজেন বন্ড। তো বেসিক্যালি এই পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেওয়ার কারণে এই হাইড্রোজেন বন্ড গুলো ভেঙে যায়। হাইড্রোজেন বন্ড গুলো ভেঙে যায় বলে এই দুটো স্ট্র্যান্ড নিজেরা একদম দূরে দূরে চলে যায়। এটা হলো প্রথম কাজ। নেক্সট আমরা কি করব? নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা প্রাইমার অ্যাড করব, ঠিক আছে? এই যে একটু আগে বললাম প্রাইমার অ্যাড করতে হবে। প্রাইমার কি জিনিস? এইবার দেখো প্রাইমার কি জিনিস আমি তোমাকে দেখাই। ধরো তোমার এইখানে আহ তোমার এখানে ডিএনএ, দেখো তোমাকে এখানে বোঝাই, ঠিক আছে? ধরো তোমার এখানে এরম একটা ডিএনএ আছে, দুটো স্ট্র্যান্ড। তো এখানে ধরো তোমার আছে A T A T G G C G। তাহলে এখানে কি থাকবে? এখানে উল্টো থাকবে, আহ এখানে থাকবে টি এ টি এ, তারপর থাকবে সি, তারপর থাকবে সি, তারপর থাকবে জি, তারপর থাকবে সি। এটা তো জানো কমপ্লিমেন্টারি থাকে, এর উল্টো দিকে টি থাকে, জি এর উল্টো দিকে সি থাকে। তো সেইভাবে এখানে আমরা কিন্তু একটা বানালাম, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল অরিজিনাল ডিএনএ টা, যেটা এরকম দুদিকে সরে গেছে। এইবার তুমি এখানে নাও হচ্ছে একটা ছোট পুচকি প্রাইমার, এখানে একটা প্রাইমার, এখানে একটা প্রাইমার এসে ঘপ ঘপ করে বসবে। তো প্রাইমার গুলো কিরকম হবে? প্রাইমার গুলো হবে হচ্ছে ঠিক এর উল্টো সিকোয়েন্সে।
মানে কি, এখানে এ ছিল তাহলে এখানে টি, এখানে টি ছিল তাহলে এখানে এ, এখানে এ ছিল তাহলে এখানে টি। ঠিক তেমনি ভাবে এখানে সি ছিল তাহলে এখানে জি, জি ছিল তাহলে এখানে সি, সি ছিল তাহলে এখানে জি। বুঝতে পারলে প্রাইমার কিরকম হয়? জাস্ট উল্টো হয়, কমপ্লিমেন্টারি বা পরিপূরক সিকোয়েন্স হয়। মানে তুমি দেখতেই পাচ্ছ এ টি এ যদি থাকে মূল ডিএনএ তে, তাহলে প্রাইমার কি হবে? এ এর উল্টো কি টি, টি এর উল্টো কি এ, এ এর উল্টো কি টি, এরকম একটা প্রাইমার, পুচকি প্রাইমার লাগলো এখানে। আর এইখানটায় ধরো রয়েছে সি জি সি, তাহলে সি এর উল্টো জি, জি এর উল্টো সি, সি এর উল্টো জি। তো ঠিক এরকম উল্টো উল্টো প্রাইমার তৈরি করতে হয়। তো তুমি দেখো এখানে আমি সেরকম প্রাইমার কিন্তু এখানে জুড়েছি, এখানে এরকম প্রাইমার জুড়েছি, ঠিক আছে। এইবার এই প্রাইমার গুলো কি করবে, দুটো এন্ডে, ডিএনএ দুটো এন্ডে খ্যাপ খ্যাপ করে বসবে। এবার বসবে কেন? তুমি যখন পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস দিয়ে রেখেছো তখন সব ডিএনএ টুকরোই তো এদিক ওদিক এদিক ওদিক আছে, কেউ তো কারোর সাথে হাইড্রোজেন বন্ড তৈরি করতে পারবে না, তাই না? পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে তো হাইড্রোজেন বন্ড ভেঙে যায়। তার জন্য তোমাকে কি করতে হবে, টেম্পারেচার কমিয়ে আনতে হবে। দেখো কমিয়ে কত করলাম, পঁচানব্বই থেকে পঁয়ষট্টি, এই পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আমরা এবার কমিয়ে আনলাম, মানে ঠান্ডা করলাম। পাতি কথা আমরা কুল করলাম, যেটা নাইনটি ফাইভ ছিল সেটাকে কুল করলাম, ঠান্ডা করলাম কত, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, এবং তার মধ্যে আমরা এই প্রাইমার গুলো দিয়ে দিলাম। এবার তুমি দেখো যেই মুহূর্তেই তুমি প্রাইমার গুলো অ্যাড করেছো, তো প্রাইমার কি হয়, প্রাইমার তো আমরা দেখেছি যে ডিএনএ এর উল্টো সিকোয়েন্সই প্রাইমার হয়েছে, তো এই প্রাইমার এখানে একটা প্রাইমার বসে গেল, এখানে একটা প্রাইমার বসে গেল, দুদিকে দুটো প্রাইমার কিন্তু সুন্দরভাবে বসে গেল, ঠিক আছে। আচ্ছা এবার প্রাইমার কিভাবে বসবে, অফকোর্স ডিএনএ তে এটা যদি থ্রি প্রাইম হয়, প্রাইমারে এটা ফাইভ প্রাইম হবে, কারণ উল্টো দিকেই তো বসতে পারে, তাই না? এখানে যদি ডিএনএ তে থ্রি প্রাইম হয় তাহলে এখানে প্রাইমারে ফাইভ প্রাইম হবে, তো এইভাবেই প্রাইমার বসবে। কারণ এই জিনিসটা একটা জিনিস তুমি সব সময় মাথায় রাখবে, যে কোনো সময় যে কোনো কমপ্লিমেন্টারি হোক, পরিপূরক হোক, যাই হোক, একদিকে যদি ডিএনএ থ্রি টু ফাইভ যায় আরেকদিকে অবশ্যই ফাইভ টু থ্রি যাবে, ঠিক আছে? কারণ সেটাই নিয়ম, সেইভাবেই ডিএনএ কাজ করে। তো প্রাইমার এইভাবে বসেছে। তাহলে তুমি এই জায়গাটা আরেকবার ভালো করে দেখো, তোমার এখানে কোনো সন্দেহ যেন না থাকে, ঠিক আছে? কি ভালো করে দেখবে, দেখো এখানে তুমি এটাই ভালো করে দেখলে যে এটা হচ্ছে মূল ডিএনএটা, যেটা কিনা থ্রি থেকে ফাইভ ড্যাশে গেছে, তাহলে প্রাইমার এখানে উল্টো দিকে বসেছে ফাইভ টু থ্রি ড্যাশ, ছোট্ট প্রাইমার। আবার মূল ডিএনএ এখানে গেছে ফাইভ টু থ্রি, তাহলে এইদিকে প্রাইমারটা কি হবে ফাইভ টু থ্রি, জাস্ট উল্টো। এই অবধি তুমি বুঝলে। আচ্ছা এবার তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে ম্যাম এই প্রাইমারটা কেন, মানে কেন এখানে আমরা বসালাম? তার কারণ এবারে আমরা ডিএনএ পলিমারেজকে অ্যাড করব। ডিএনএ পলিমারেজের কাজ কি তুমি জানো? ডিএনএ পলিমারেজের কাজ হচ্ছে নিউক্লিওটাইড অ্যাড করা এবং ডিএনএ কে বাড়িয়ে তোলা, তাই না? ডিএনএ সিনথেসাইজ করা বা সংশ্লেষ করা। তো ডিএনএ পলিমারেজ তুমি অ্যাড করবে। এবার পলিমারেজ কে কি হয়, পলিমারেজ কে না সবসময় একটা কিছুর উপর বসতে হয়। তুমি যদি প্রাইমারটা অ্যাড না করো তাহলে পলিমারেজ না কোথায় বসবে? পলিমারেজ কিছু একটা যদি মানে বেসিক্যালি বলতে পারো প্রাইমারটা হচ্ছে পলিমারেজের চেয়ার, ঠিক আছে? প্রাইমারটা কি? প্রাইমার হচ্ছে চেয়ার, কার? পলিমারেজের। তো প্রাইমার তুমি যদি অ্যাড না করো, শুধু ডিএনএ পলিমারেজ দাও, ডিএনএ পলিমারেজ কাজ করবে না। তো তুমি ডিএনএ পলিমারেজ দিলে পরে ও কি করবে, প্রাইমারের ওপরে এইভাবে বসবে, এইভাবে এখানে একটা বসবে আর এইভাবে এখানে একটা বসবে, মানে বেসিক্যালি প্রাইমারের সামনের দিকে, মানে যেদিকে থ্রি প্রাইম সেই দিকে তোমার এরম ভাবে ডিএনএ পলিমারেজ বসবে, ঠিক আছে? ডিএনএ পলিমারেজ বসবে। ডিএনএ পলিমারেজ বসে কি করবে? এবার তুমি এখানে, তোমাকে আগেই বলেছিলাম যে এখানে তুমি কি কি দিয়েছিলে, ডিঅক্সি নিউক্লিওটাইড দিয়েছিলে, তো এখানে তুমি ডিএনএ পলিমারেজের সাথে ডিঅক্সি নিউক্লিওটাইড তুমি এখানে অ্যাড করলে। ডিঅক্সি নিউক্লিওটাইড কি আবার বলছি, ওই এটিজিসি গুলো, ঠিক আছে? এ টি জি সি এবং তার সাথে ফসফেট এবং সুগার। তো এই ডিঅক্সি নিউক্লিওটাইড গুলোকে নিয়ে নিয়ে আরএনএ পলি সরি ডিএনএ পলিমারেজটা কি করবে, এভাবে ডিএনএ সিনথেসাইজ করবে। মানে ধরো এই অবধি তো ছিল, তো প্রথমে তিনটে ছিল, এবার এইখান থেকে সিনথেসাইজ, মানে ধরো এখানে এ ছিল, এখানে টি ছিল, এখানে টি ছিল, এখানে এ ছিল, এখানে সি ছিল, এখানে জি ছিল, তো এখানে উল্টো দিকে T A A T G C, এইভাবে কি করবে এই পলিমারেজটা তুমি দেখো কত অবধি এগিয়ে এসেছে, কন্টিনিউয়াস এই অবধি করে একদম শেষ, এত অবধি ও ডিএনএ নতুন সিনথেসাইজ করবে। তো এই যে ডিএনএ পলিমারেজটা ও কি করলো, ওর কাজ হলো কি, ও নিউক্লিওটাইড নিয়ে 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 ডিএনএ সিনথেসাইজ করছে। এবার এই যে ডিএনএ পলিমারেজ, ও সবসময় কিন্তু তুমি জানো যে কোন দিকে ডিএনএ পলিমারেজ কাজ করে, সবসময় ফাইভ টু থ্রি, মানে ওর থ্রি প্রাইম এন্ডই কিন্তু সবসময় বাড়তে থাকবে। তো এখানেও তাই হয়েছে, কারণ আমরা দেখেইছি যে প্রাইমারের এই জায়গাটা থ্রি প্রাইম এন্ডই হয়, সেটা আমরা আগেই দেখে নিয়েছি। তো থ্রি প্রাইম এন্ডটা বাড়তে থাকছে, বাড়তে থাকছে, বাড়তে থাকছে। কোনো কনফিউশন আছে? নেই তো, কারণ ডিএনএ পলিমারেজ খুব সহজ ব্যাপার। ডিএনএ পলিমারেজকে যদি তুমি শুধু বসালে, ডিএনএ পলিমারেজ না হয় ওর চেয়ার পেলো প্রাইমারের সামনেটাতে, প্রাইমারের থ্রি প্রাইম এন্ডে ডিএনএ পলিমারেজ ওর চেয়ারটা পেলো, সে তো না হয় বসলো, কিন্তু তোমার উদ্দেশ্য তো শুধু ওকে বসানো না, তোমার উদ্দেশ্য হচ্ছে ডিএনএ স্ট্র্যান্ডটা সিনথেসাইজ করা। তো সেটাকে ও কি করে করবে, তোমাকে তার জন্য ডিঅক্সিনিউক্লিওটাইড দিতে হবে। এবার ডিঅক্সিনিউক্লিওটাইড গুলোকে ও উল্টো দিকে যেভাবে যেভাবে বসা উচিত কমপ্লিমেন্টারি, সেইভাবে সেভাবে ও বসিয়ে নিয়ে সিনথেসাইজ করতে থাকবে। এবার এটাকে বলে ডিএনএ এক্সটেনশন। এক্সটেনশন মানে যে কোনো এক্সটেনশন মানে লম্বা হওয়া। তো তুমি দেখছো এখানে ডিএনএটা লম্বা হচ্ছে, তো এটাকে এক্সটেনশন বলে। এটার জন্য তোমাকে টেম্পারেচার দিতে হবে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস, কারণ তুমি মনে করে দেখো অ্যানিলিং করেছিলে, অ্যানিলিং করা মানে প্রাইমার এসে ডিএনএ এর সাথে বসেছিল, সেই যে অ্যানিলিংটা তুমি করেছিলে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে, মনে পড়ছে?
তো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি থাকলে কিন্তু ডিএনএ পলিমারেজ এখানে কাজ করবে না। ডিএনএ পলিমারেজের কাজ করার জন্য বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন হয়, ঠিক? আচ্ছা, এইবার কি হলো, আলটিমেটলি ডিএনএ সিনথেসাইজ হলে তাহলে তুমি দেখো চারটে ডিএনএ পেলে। এটা একটা ডিএনএ হলো ডিএনএ নাম্বার ওয়ান, এটা একটা ডিএনএ হলো ডিএনএ নাম্বার টু। এখানে এই যে ব্ল্যাক কালারের ডিএনএটা দেখছো, এটা কিন্তু actually template D N A, template D N A, এইটা হচ্ছে টেমপ্লেট ডিএনএ স্ট্র্যান্ড। আর যেটা নতুন হলো না, সেটা হচ্ছে এই রেড কালারেরটা, নিউ স্ট্র্যান্ড, ঠিক আছে? তো এইভাবে ডিএনএ সিনথেসাইজ হয়। এটা তোমরা রেপ্লিকেশনে পড়েছো, ডিএনএ রেপ্লিকেশনে পড়েছো তো? ডিএনএ রেপ্লিকেশন না জানলে কিন্তু পিসিআর বুঝতে পারবে না বাবু, এটা কিন্তু সত্যি কথা। তো হলো এইভাবে তোমার, তাহলে তাহলে তোমার কটা ডিএনএ তৈরি হলো? একটা ডিএনএ দিয়েছিলে, কটা ডিএনএ তৈরি হলো? দুটো ডিএনএ তৈরি হলো, ফাইন। এইবার আমরা বেশ কিছু জিনিস এক্সট্রা এখানে আমাকে দেখতে হবে। প্রথম কথা হচ্ছে যে দেখো দেখো প্রাইমারে একটা কথা তোমাদের লেখা রয়েছে কেমিক্যালি সিনথেসাইজড, আগেই বললাম, কারণ ছোট ছোট প্রাইমার তুমি ল্যাবরেটরিতে বানাও। অলিগোনিউক্লিওটাইড কেন বলে দিয়েছি, কয়েকটা নিউক্লিওটাইড নিয়ে তৈরি। কমপ্লিমেন্টারি টু ডিএনএ, কমপ্লিমেন্টারি মানে ডিএনএ এর পরিপূরক, তো প্রাইমার এখানে ডিএনএ এর পরিপূরক হয় সেটাও বুঝিয়ে দিয়েছি। তো প্রাইমার নিয়ে তোমার আর কোনো ডাউট নেই। এবার ডিএনএ পলিমারেজের ব্যাপারে তোমার কিন্তু এখানে একটা প্রশ্ন আসবে। তুমি এখানে বলতেই পারো যে ম্যাম ডিএনএ পলিমারেজের জন্য বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস কেন আসলো? দেখো আমাদের বডিতে, আমাদের সেলের মধ্যে যে ডিএনএ পলিমারেজ কাজ করে রেপ্লিকেশনের সময়, সে কত ডিগ্রি সেলসিয়াসে কাজ করে? তোমার আমার সবার বডির ভিতরেই সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। তাহলে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস যদি থাকে, থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আমাদের ডিএনএ পলিমারেজ কাজ করবে। এবার সেই ডিএনএ পলিমারেজ যদি তুমি এইখানে দাও, তাহলে কি হবে? যখন টেম্পারেচার নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে যাচ্ছে না, তখন কিন্তু ও খারাপ হয়ে যাবে, ও ভেঙে যাবে। D N A polymerase ninety five degree সেলসিয়াসে যখন তুমি চলে যাচ্ছে তোমার মেশিনের টেম্পারেচার, ও কিন্তু খারাপ হয়ে যাবে। কারণ তুমি এখানে ভেবো না যে আমি কিন্তু প্রত্যেকবার মেশিন তুলে তুলে জিনিস অ্যাড করছি। আমি কিন্তু একদম প্রথমেই যখন ডিএনএ টেমপ্লেট দিয়েছিলাম, তার সাথেই কিন্তু প্রাইমার দিয়ে দিয়েছিলাম, তার সাথে কিন্তু অলিগোনিউক্লিওটাইড দিয়ে দিয়েছিলাম, সব দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো বেসিক্যালি তুমি এটা ভেবো না যে ম্যাম ডিএনএ পলিমারেজ তো পরে অ্যাড করলেও হতো। ডিএনএ পলিমারেজ কিন্তু পরে অ্যাড করলে হবে না, সেই প্রথমেই অ্যাড করেছিলাম। তো যখন নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস যাচ্ছে, তখন তোমার বডির ডিএনএ পলিমারেজ যদি ওখানে দাও, তাহলে তো ওটা খারাপ হয়ে যাবে, নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তো কাজ করবে না। তো সেই জন্য এইখানে একটা স্পেশাল ডিএনএ পলিমারেজ আমরা ইউজ করি, যে কিনা নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসও নষ্ট হয় না। সেটাকে সেটা হচ্ছে এরকম একটা ডিএনএ পলিমারেজ যাকে আমরা একটা স্পেশাল ব্যাকটেরিয়া থেকে আইসোলেট করি বা পৃথক করি। সেই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে থার্মাস অ্যাকোয়াটিকাস। থার্মাস অ্যাকোয়াটিকাস এমন একটা ব্যাকটেরিয়া, নাম শুনেই তুমি বুঝতে পারছো থার্মাস, থার্মাস মানে কি গরম। এরা প্রচন্ড পরিমাণে গরম টেম্পারেচারে এই ব্যাকটেরিয়া গুলো থাকে। যেমন হয় না ওই উষ্ণ প্রস্রবণ হয়, পাহাড় টাহাড়ে থাকে, সেই সব জায়গায় জলে টকবক টকবক করে জল ফুটছে, সেইখানে এই ব্যাকটেরিয়া থাকে, থার্মাস অ্যাকোয়াটিকাস। সেই থার্মাস অ্যাকোয়াটিকাস ব্যাকটেরিয়া থেকে আমরা ডিএনএ পলিমারেজ আলাদা করি বা আইসোলেট করি, এবং সেই ডিএনএ পলিমারেজ কিন্তু তোমাকে এখানে পিসিআর টেকনিক ইউজ করতে হবে, তুমি নর্মাল ডিএনএ পলিমারেজ ইউজ করতে পারবে না। এবং সেই জন্যই এই ডিএনএ পলিমারেজটা কাজ করতে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস নেয়, বুঝতে পারলে? কারণ ও যেহেতু ওই ব্যাকটেরিয়া থেকে তুমি পেয়েছো, ওই ব্যাকটেরিয়া যেহেতু গরমে থাকে, ওর ওখানেও অভ্যাস হচ্ছে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াসেও কাজ করে, সেই জন্য এখানে আমরা সেভেন্টি টু ডিগ্রি সেলসিয়াস দিয়েছি যাতে এই ডিএনএ পলিমারেজটা কাজ করে। এই ডিএনএ পলিমারেজটার একটা স্পেশাল নাম আছে, সেটাকে বলে হচ্ছে ট্যাক ডিএনএ পলিমারেজ। ট্যাক কেন ট্যাক? থার্মাস অ্যাকোয়াটিকাস, থার্মাস অ্যাকোয়াটিকাস থেকে নেওয়া হয়েছে বলে ট্যাক ডিএনএ পলিমারেজও বলে। ঠিক আছে, তাহলে এই ডিএনএ পলিমারেজের বিশেষত্ব তুমি বুঝলে। এইবার হচ্ছে যে নেক্সট তোমাকে বোঝাবো এটার নাম কেন পলিমারেজ চেইন রিঅ্যাকশন। পলিমারেজ কেন তুমি বুঝতেই পারছো, কারণ পলিমারাইজেশন হচ্ছে। পলিমারাইজেশন মানে কি? সংশ্লেষ, ডিএনএ সংশ্লেষ হচ্ছে, পলিমারাইজেশন হচ্ছে, তাই পলিমারেজ। চেইন কেন? তুমি দেখলে একটা চেইন রয়েছে, কি কি চেইন? প্রথমে তোমাকে হিট করতে হবে ডিনেচারেশন করার জন্য, তারপরে তোমাকে অ্যানিলিং যেখানে প্রাইমার গুলো এসে বসে তার জন্য তোমাকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস করতে হবে, তারপরে ডিএনএ পলিমারেজ কি করবে, বাহাত্তর ডিগ্রি সেলসিয়াসে কাজ করবে, একটা চেইনে রিয়াকশনটা হচ্ছে, তাই জন্য একে বলে polymerase chain reaction. Last point যেটা কিনা তোমাদের এবারে নিটে এসেছে যে ফর্মুলা, এই পিসিআর কোন ফর্মুলায় চলে, তো এটা খুব সহজ, two to the power n। এখানে এন কি বলতো? এখানে এন হচ্ছে নাম্বার অফ সাইকেল, মানে কি কটা সাইকেল হচ্ছে। খুব সোজা, দেখো ধরো এখানে প্রথম সাইকেলে আমি প্রথম সাইকেল প্রথম সাইকেল মানে কি two to the power one হবে ফার্স্ট সাইকেল। তো এখানে two to the power one মানে কি, two to the power one কে করলে কি হয়, টু হয়। তো প্রথম সাইকেলে তুমি যদি একটা ডিএনএ দাও তোমার কটা ডিএনএ তৈরি হবে, তোমাকে আমি এক্ষুনি দেখালাম, একটা ডিএনএ থেকে দেখো দুটো ডিএনএ তৈরি হয়েছে। তাহলে ফার্স্ট সাইকেলে একটা থেকে দুটো ডিএনএ তৈরি হয়, তাহলে two to the power one হচ্ছে first cycle. Second cycle, second cycle মানে কি, সেকেন্ড সাইকেল মানে যেখানে অলরেডি তোমার দুটো ডিএনএ আছে, এরা আবার সেম জিনিস রিপিট করবে, তাহলে দুটো ডিএনএ আছে, তাহলে সেকেন্ড সাইকেল মানে two to the power two, two to the power two হলে কত হয় ফোর, তাই তো? তো সেকেন্ড সাইকেলে কি হবে, দুটো ডিএনএ থেকে চারটে ডিএনএ তৈরি হবে। থার্ড সাইকেল মানে তিন নম্বর বার এই রিয়াকশনটা চলছে, তিন নম্বর বার যদি রিয়াকশন চলে তাহলে তোমার থার্ড সাইকেল মানে two to the power three, two to the power three মানে কত, আট, তাহলে চারটে ডিএনএ থেকে আটটা ডিএনএ তৈরি হবে। ফোর্থ সাইকেল মানে যেখানে তোমার চার রাউন্ডে এই কাজটা চলছে, two to the power four, তাহলে two to the power four মানে কি সিক্সটিন, তাহলে আটটা থেকে ষোলোটা ডিএনএ তৈরি হলো। এইভাবেই তো ডিএনএ সিনথেসাইজ হতে থাকে।
এই যে পিসিআর রিয়াকশনটা তোমায় দেখালাম, এটা কি একবারই হয়? একবার হলে তো তুমি মাত্র দুটো ডিএনএ পাবে। তুমি এত কষ্ট করলে নিয়ে একটা ডিএনএ থেকে দুটো ডিএনএ পেয়েই তুমি শান্ত হয়ে যাবে না। পিসিআর আমরা তিরিশ থেকে বত্রিশ বার কন্টিনিউয়াস রান করাতে পারি। মানে এটা তুমি একবার সাইকেল দেখলে, এটা হওয়ার পরে দ্বিতীয় সাইকেল, তৃতীয় সাইকেল, এরকম করে তিরিশ থেকে বত্রিশ বার কিন্তু পিসিআর হওয়া যায়, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী তোমার ডিএনএ এর অ্যামাউন্ট বাড়তে থাকবে, তো আলটিমেটলি লাস্টে তুমি প্রচুর ডিএনএ পাবে। তো এই ফর্মুলা সবসময় two to the power n formula মেনে চলে এবং কিভাবে মেনে চলে সেটাও তোমাকে আমি এখানে দেখে দেখালাম। তুমি যত নম্বর সাইকেল বলছো সেটা হবে এন, এবং সেই অনুযায়ী কিন্তু ডিএনএ এর নাম্বার বাড়তে থাকবে। যেমন প্রথম সাইকেলে two to the power one হয় এবং অফকোর্স তুমি সেখানে একটা থেকে দুটো ডিএনএ পাবে। এই হলো পিসিআর। আশা করি বুঝতে পেরেছো। তবে হ্যাঁ, যদি তুমি রেপ্লিকেশন একদমই না জেনে থাকো তাহলে হয়তো তোমার বুঝতে একটু অসুবিধা হয়েছে। রেপ্লিকেশন যদি বুঝে থাকো you can understand P C R. P C R এইটুকু জানলেই তুমি যত প্রশ্নই আসুক না কেন সব প্রশ্নেরই উত্তর দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি আমার পেইড ব্যাচ এনরোল করবে ভাবছো বায়োলজি অনলাইন নিট দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশের জন্য তুমি আমার পেইড ব্যাচ এনরোল করতে পারো। আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি। তুমি কিন্তু বায়োলজিতে এইভাবে অ্যাকচুয়ালি তোমার সমস্ত বেস ক্লিয়ার করতে পারো আমার সাথে, ঠিক আছে? তো চলো তোমাকে আমি ব্যাচের ডিটেলস একবার দিয়ে দিই।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা নিট দু হাজার ছাব্বিশ এবং নিট দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই নিট যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না নিট তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না নিট পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি নিট কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.